হ্যালো বন্ধুরা, প্রতিনিয়ত যেরকম আমি অসহায় মা বাবাদের জন্য রান্না করি ভোর রাতে, আজকেও কিন্তু শুরু করে দিয়েছি। এদিকে ফুলকপি আলু দিয়ে পোস্ত করব, তার জন্য ফুলকপিটা ভাজছি। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে, ওখানে নুন হলুদ দিয়ে ফুটাচ্ছি। ডাল ফুলকপি কমপ্লিট করে দুটো হাঁড়িতে ভাত বসিয়ে, একটা ভাত অসহায় মা বাবাদের, একটা ভাত আমাদের স্ট্রিট ডগ। গতকালকে রাত্রেবেলায় মাংসটা নিয়ে এসেছিলো, ডিপ ফ্রিজে রেখেছিলাম, তাই ভালো করে বরফ কাটিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখাচ্ছি। কিছুক্ষণ মাংসটাকে মেরিনেট করে রাখবো যাতে নুন হলুদটা ভালো করে ঢুকে যায়। আর ততক্ষণ আমি এদিকে পেঁয়াজ রসুন যা যা লাগে চিকেনের মশলা সেগুলো কেটে নেব। এদিকে অলরেডি আমার চিকেন কিন্তু কষেই গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:25। আমার সমস্ত রান্না কমপ্লিট। এদিকে চিকেনের ঝোল ফুটছে, একটু পরেই নামিয়ে দেবো। তবে প্রচুর বাসন বেরিয়েছে যেগুলো মাজতে হবে। যদিও আমার কাজের মেয়ে আছে, তোমরা সবাই জানো, তবুও আমার মনে হয় তাকে এতটা বাসন দিয়ে কষ্ট না দেওয়াটাই উচিত। তাই চেষ্টা করব যতটা পারা যায় মেজে নেব, আর বাকি যেগুলো বেরাবে সেগুলো দিদি এসে মেজে দেবে। দেখো শীতকালে সবারই কষ্ট হয় কাজ করতে, হয়তো তারা পেটের দায়ে কাজ করে, তবে এত বাসন দেওয়াটা ঠিক না আমার মনে হয়। গতকালকের যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো গুছিয়ে গ্যাস টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি।
ঘড়িতে বাজে দেখো 5টা বাজতে 10, আর এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট।
আজকের মেনু চিকেনের ফুলকপি আলু পোস্ত, ফুলকপি আলুর রস, সাথে ডাল ধনে পাতা দিয়ে।
ঝোল
ফুলকপি আলু পোস্ত মা বাবাদের জন্য নিয়ে, তবে বেশিটা আমাদের বাড়িতে রেখেছিলাম। আমরা ডাল আর ফুলকপির পোস্ত খাবো বলেই রান্না করেছিলাম বিশেষ করে। যেহেতু গতকালকে মাংস খেয়েছি, আজকে আর মাংস আমরা খাবো না বলে রাখিনি। তোমাদের দাদা ভাই উঠে গেছে বাথরুমে। এদিকে আমাদের ভাতও বসিয়ে দিয়েছি, সাথে গরম জল বসিয়েছি, আমি স্নান করে নেব।
হোয়াটসঅ্যাপ, কোথায় যাচ্ছ?
বাবা, হোয়াটসঅ্যাপ। বারান্দায় আসলে মনে হয় কি বলতো, মাছের অ্যাকুরিয়ামের কারখানাতে আছি।
হ্যাঁ হ্যাঁ
দেখো আওয়াজ গ।
কি ঠান্ডা বাইরে, মৌসুম বুলবুলা বুলবুলা, তাও কুয়াশা নেই কিন্তু ঠান্ডা আছে।
কে বলেছে কুয়াশা নেই? এই তো এদিকে আসো, ওইদিকে দেখাও ক্যামেরাটা।
হ্যাঁ গো আছে,
কুয়াশা নাই, ভালো কুয়াশা। 6:30 বাজতে কোথায়?
মনে হয় না যাবো না এরকম জিমে।
সত্যি সত্যি যেদিনকে থুত্থুর থুত্থুরে হয়ে যাব বয়স, সেদিনকে যদি মনে হয় তো, তাও মনে হয় না হবে আমার, বুঝলে?
বাবা বুড়ো বয়স পর্যন্ত করে বাবা চাই।
শরীর বুড়ো হলে মন কি বুড়ো হয়? কোনোদিনও হয় না।
মন সবার হয় না, না কারো হয় কারো হয় না।
ফিটনেস মানে বোঝো?
চলো,
চটি কিনবো সেটাও সময় হচ্ছে না।
ওটা তো আমি কিনে দেবো, তারপরে তোমার কেনা হবে।
তুমি আমাকে বলো কখন কখন সময়, তাহলে এই চটিটা ছিঁড়ে গেছে, এই দেখো।
সে তো ঠিক। ওই তো যেদিন গাড়ি ঠিক করতে যাবো গাড়িটা সেদিনই নিয়ে নেবো।
যাও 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 গিয়ে তোমার।
চলো, tata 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 tata. Good morning everyone. 8:10 বাজে, আমি স্নান করে নিলাম। স্নান টান করে কাঁপুনি দিচ্ছে, এত কাঁপাচ্ছে শরীর। এত দেরি হলো কেন? রান্না তো দেখিয়েছি অনেকক্ষণ আগে তোমাদের, কিন্তু এত দেরি হলো এর জন্যই মোবাইলে সব কথা বলতে পারছি না ঠান্ডায়। মোবাইলে সব এ করে রাখলাম, কি বলে এক্সপোর্ট করে রাখলাম, শিডিউল করে রাখলাম, ব্লগ এডিট করলাম, শর্টগুলো এডিট করলাম, সেগুলোকে শিডিউল করলাম, কারণ কালকে একদম সময় পাবো না। খাবার দিতে গেলে না সময় পাওয়া যায় না, তো ওইগুলো করতে লেট হয়ে গেল। 3টে চ্যানেলে করা, শুধু ইনস্টাগ্রামেরটা করতে পারলাম না, ওটা একবারে কালকে ছাড়বো। ওই একটাই হেডেক থাকলো। আর মোটামুটি সব কালকে ফেসবুক থেকে ইউটিউব থেকে সব শিডিউল করে রাখলাম। সব থেকে বড় চাপ যেটা, সেটা হচ্ছে আমার ব্লগটা এডিট হয়ে গেল। তোমাদের দাদাভাই আসার আগে আমাকে বিছানায় উঠতে হবে, একটু যদি না ঘুমাই কালকে পারবো না, মানে সকালে আর উঠে আর সময় দিতে পারবো না। আর তোমার দাদাভাই এসে যদি দেখে আমি এখনও ঘুমাইনি, তাহলে আমার কপালে আজকে আছে। যাওয়ার সময় বলে গেল এরকমভাবে কদিন চলতে পারো দেখো, তারপরে যদি দেখে এসে আমি ঘুমাইনি। স্নানটা করে নিলাম, ঘুম থেকে উঠবো, ব্রাশটা করব আর একবার, যেহেতু ঘুমাবো, তারপরে রেডি হবো, বেরিয়ে যাব। কি ঠান্ডা লাগছে, বাপরে বাপ। গরম জল করেছি, কিন্তু ঠান্ডা জল মিশাতে গিয়ে এমন মিশিয়েছি ঠান্ডাই হয়ে গেছে জলটা। তার মধ্যে মাথা ঘষেছি, মাথা ঘষলে তো আর গরম জল দেওয়া যায় না, ঠান্ডা জলটা মাথায় পড়েছে, আর কে দেখে।
আমাকে এখন শিগগিরই ঘুমাতে হবে। এখনই তোমার দাদাভাই ঢুকলো বলে, আর আসলেই আমার অবস্থা কাহিল হয়ে যাবে এখন। কি ঠান্ডা বন্ধুরা, আর কদিন পরেই মকর সংক্রান্তি, বুঝলে? ঠিক আছে, এই দেখো প্রচুর পরিমাণে চুল উঠছে। চলো পরে আসছি আবার। চলো 8:20 বাজে, গুড নাইট সবাইকে, একটু ঘুমিয়ে নিই, আবার দেখা হবে বেলাতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙেছে 11:30টার সময়, ঠিক আছে। এখন রেডি হয়ে গেলাম, একটু খেয়েও নিলাম সাথে, দিয়ে এখন বেরাবো। তোমাদের দাদাভাই গাড়ি বের করছে, খাবারও আমি সব এই দেখো রেডি করে নিয়েছি,
আস্তে আস্তে।
ঠিক আছে।
এখানে আর জলের বোতল নিয়ে নিচ্ছি, তাহলে তো বাবা বলে নিয়ে নিতে একটা জলের বোতল।
হ্যাঁ ভর্তি নিয়ে নাও। এই যে এগুলো বের করব। আর বোতল নিয়ে এসছে বাবা, জলের বোতল?
আস্তে আস্তে নিয়ে যাও। জানি না সেটা তো ওইখানে দেখবে তিনটে বোতল ঢুকিয়েছো,
হ্যাঁ ওগুলো ঢুকিয়েছি তো ব্যাগে, আরো লাগবে বোতল।
হয়তো ওখান দিয়ে নিয়ে নেবে।
ও আচ্ছা, চলো দেন এবার আস্তে ধীরে বেরানো যাক।
চলো, আর কিছু নেই তো?
না আর কিছু নেই।
লাইট অফ করে দিই, দরজাটা বন্ধ করে দিই, চলে যাবো পিছন দিকে।
হ্যাঁ দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম।
একদম।
মাঠের দিক দিয়ে চলো,
কিন্তু আমাকে একটু ঘুম দিতে হবে, ঘুমটা আমার ঠিক পোষায়নি।
মেলা চলো আজকে।
মানে বাবা বসে আছে। ও বাবা, চিনতে পারছো? চিনতে পারছো? ঠান্ডা লাগছে?
বাবা শরীর ভালো আছে?
চলো বন্ধুরা, বাবাকে দিয়ে দিলাম, এবার ওদিকে একটুখানি আছে, ওদিকে দেব। এই বাস স্ট্যান্ডের মন্দিরের সামনে এসেছি, এই বাবা বসে আছে, অনেক বয়স্ক বাবা। দেখো শরীরটা দেখেই কেমন লাগছে যেন। চলো বাবাকে একটু খাবার দেবো, দেখি খায় নাকি। বাস স্ট্যান্ডে খাবার দিয়ে আমরা চলে এলাম সিটি সেন্টারের উদ্দেশ্যে। তো এখানে তোমাদের দাদা ভাই গাড়িতে তেল ভরছে, অনেক দিন ভরা হয় না, তো ওর জন্য তেল ভরছে। তারপরে যাব সিটি সেন্টারে।
বাবা
জিজ্ঞেস করেন, এখানে জিজ্ঞেস করে উনি বলে দেবে। এখান থেকে একটু দাঁড়ালাম, এবার যাচ্ছি সিটি সেন্টার। এ খুলছে না, ডিবিসি মোড়ে এসছি, ডিবিসি মোড়। জল বের করতে হবে।
ধরো ধরো, আমি জল বার করে দিচ্ছি। জল আছে এখানে?
না
আছে একটা।
আছে,
হ্যাঁ, এই সাইডটাতে আছে।
চলো এখানে খাবার দিল। দেখো এই বাবাটা একটু ভারসাম্যহীন আছে।
মালটা চিনে গেছে মালটা।
খাবার দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আজকে ওই বর্দা আমার সাথে কথা বলেছে।
যাকে খাবার আগের দিন দিয়েছিলে কথা বলেনি সে।
হ্যাঁ, অনেকবার দিয়েছে, কথাই বলে না। আজকে দেখছি হ্যাঁ হ্যাঁ করে সাড়া দিচ্ছে।
ও,
আরে দেখেছো কত জোরে মারলাম।
এই জায়গাটার নাম কি?
চলো, কথা বলছে, আগে কথা বলতো না, এখন কথা বলছে, এটা ভালো লাগে, আর কিছু না, তাই না?
এই জায়গাটার নাম কি জানো?
এটা হচ্ছে DPL 7 নম্বর গেট।
ও,
চলো চলো বাবা, এটা দাও।
কি কি খাবি?
না বাবা, আমার শরীরের অবস্থা খারাপ, আমি জলবোতল না বাবা, আমি একটু রেস্ট নিই বাবা, আমার আবার চলবে বাবা।
কি খাবি? মাংস ভাত? চ, আজকে মাংস ভাত হয়েছে, আজকে ডিম ভাত না। চলো পরের দিন ডিম ভাত দেবো, ঠিক আছে? না বসলে দেবো না, যা। চ চ চ চ চ বসবি। চ চ, আয় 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 কুচি আয়। আয় রে, কাদালে কেন ওকে? সমু হালদার, আমার ভিডিও দেখো। Thank you. এই খাবার দিতে এসছে, খাবার দিয়ে যাবো। Thank you. এদেরকেও তো দেখতে হবে বলো, তাই না? এরাও তো অসহায়, কোথায় পাবে? চলো, খিদা পেয়ে গেছে গো,
কটা বাজে দেখো ঘড়িতে, 3:30 বাজতে চললো। আর চলছে না শরীর, আর চলছে না, মানে ধারণা করা যাবে না, মানে মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না খিদার চোটে।
প্রচন্ড প্রচন্ড খিদা পেয়ে গেছে। খেয়ে দে আবার বলো এখনই।
মনে মনে ভাবছিলাম যে অল্প পাতাতে অল্প দুটো মাংস আর ভাত দিয়ে মেরে দিই, কিন্তু আবার চিন্তা করলাম যে ঘরে আমার খাবার আছে, কিন্তু আমাদের রাস্তায় যে ভালোবাসার মা বাবারা থাকে তাদের খাবারটা নেই। অতএব ছোটোবেলায় তো আমাদের মা বাবারা নিজেরা না খেয়ে আমাদেরকে খাইয়েছিল, তাই তো? এখন আমরা এইটুকু টাইমে না খেয়ে তাদেরকে খাওয়ালে কি অসুবিধা আছে, তাই না? তাদের ঋণ কোনো সময় শোধ করা যাবে না, এটা হচ্ছে মুর্দা ব্যাপার।
চলো বন্ধুরা, ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে।
ভাই
চলো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি। কটা বাজে বলো তো? দেখা যাচ্ছে টাইম?
না দেখা যাচ্ছে না, হ্যাঁ এবার দেখা যাচ্ছে 3:45, 3:45 বাজে চলো।
দেখো ওটা এই বসছি। তোমাদের দাদাভাই আবার ডাল ভাত খাবো বলে আবার সাটিং মাছটা নিয়ে এসছে। জানে তো আমরা আবার রাত্রেবেলা এটা সেটা অর্ডার করে খাই, তার জন্য মাছ ভেজে, কিন্তু ওই দু চারটেই নিয়ে এসেছিলো। জানেন তো আমি ভালো খাই না ওইসব, খাবে ছেলে আর বাবা মিলে। আর ওই যে রান্না করেছি দেখিয়েছি, সেই রান্নাই খাচ্ছি। চলো খেয়ে দেবে এখন, তোমার দাদা ভাই এখন বেরিয়ে পড়বে। এখানে এত হল্লা হল্লি কিসের হচ্ছে আমি বুঝতে পারছি না।
দেখবো দেখবো আমাকে খাওয়ানো যাবে কি নাম কি নাম কি বাবা কর।
এই না না, এই এই সর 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 সর, আমার কাছে এসো, আমার কাছে এসো।
ওরে বাবা বাবা, হ্যাঁ আসলের থেকে সুদের দাম বেশি।
আজ মা ছেলের ইচ্ছা করেছে গোবিন্দভোগ চালের ভাত খাবো, তাই করে সুন্দর করে লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু মেখেছিলাম, সাথে ডিম সিদ্ধ নিয়েছিলামটাকে ঘি দিয়ে মাখিয়ে খেতে সেই লাগছে গরম গরম।
আর ফেলেছি। ভাতছিলাম
আর খেতে খেতে ভাঙা মেলার একটা কথা উঠেছিল, সেই কথাটা নিয়ে ছেলেকে একটা গোপন তথ্য জানিয়ে দিলাম।
ছিল। আজ
থেকে 5 বছর আগে তোমাদের দাদা ভাইয়ের বড় সড়ো পকেট মেরেছে।
পকেট
মারা বলা ভুল, এটিএম কার্ড নিয়ে গিয়ে ব্যাংকে থেকে টাকা তুলেছে।
সেই
টাকা দিয়ে মনের মতো করে ভাঙা মেলা থেকে সংসারের জিনিস কিনতো না তোমাদের দাদা ভাই, আর ছেলেকে গল্পটা শোনানোর জন্য তোমাদের দাদা ভাইও জেনে
এতদিন জানে।
আর অনেক গোপন তথ্য তোমাদের জানিয়ে দিলাম, এটাই থাম্বনেল থাকবে কালকে।
গেল।
তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই বলো।
Tata, bye bye.